হিন্দুদেরকে ডিস্টার্ব করন, কথা কন ঠিক না বেঠে? ওলি আল্লাহর মাজারে গেলে কয় আমরা পূজা করতে যাই। তখন ওলি আল্লাহর মাজারে যে আমরা জিয়ারত করতাম ফতুয়া লাগাইছো মৌলবী, আর এখন যায় বলতাছো মন্দিরের সামনে দাঁড়ায়া মন্দির পিছে লইয়া মাথা ফাগড়ে ডিগড়ে হয়ে রাখো, রোজ আর পূজা এক কতই। আবার বলতেছো আপনারা কোন ভগবান, আমরা কে আল্লাহ, গোড়ায় গোড়ায় এক কতই। আপনারা কোনো চিন্তা করেন না, আমরা আপনাদের সাথে আছি। এর মানে হলো ইন্ডিয়ার খুশি করে আর কি, এমন আবার ইন্ডিয়ার বিরুদ্ধে আবার এটা আবার খুশিও করে। এ তেলকে আমরা বুঝি না, এ তেলকে আমরা বুঝি না, এই সালাকিকে আমরা বুঝি না। আমার কথা হইল বিশ্বের কোন দেশের সঙ্গে এই বাংলাদেশের কোনো বৈপরীত্য হবে না, সব দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু আমার সার্বভৌমত্বের বিরুদ্ধে কেউ যদি বাঁকা চোখ তোলে সেই চোখ আমরা উপড়ে ফেলবো। কথা বলেন ঠিক না? চালাকি করার সুযোগ পাও না। এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি এক ঘন্টায় কথা বলবো, কিন্তু প্রশ্ন হলো আমার কথা আপনারা বুঝেন কিনা? আমি কি কোনো ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে কথা বলছি? আমার দেশটা কিভাবে সুন্দর চলবে আমি সেই লক্ষ্যমাত্রা নিয়ে কথা বলছি। এই দেশে ইসলামটা কিভাবে সুন্দর করে বজায় থেকে পালন করবে সেই ইসলামের সুরক্ষায় আমি কথা বলছি। আজকে যারা ইসলামটাকে সামনে ফোকাস করে সুন্নিদেরকে নিধনের স্বপ্ন দেখেছে, আজকে ইসলামকে ফোকাস করে যারা আল্লাহ নবীর মাজারকে ভাঙ্গার পরিকল্পনা গ্রহণ করেছে, যারা ইসলামকে ফোকাস করে এই দেশটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য চক্রান্তে মেতে উঠেছে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিশ্বের কোনো দেশ আমাদের শত্রু না, কোনো দেশ শত্রু না। এই বাংলাদেশ সার্বভৌমত্ব এটা আমাদের রক্ত দিয়া কেনা। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য এই দেশ রক্ষা আমরাই করতে হবে। আজকে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে। হিন্দুদের মন্দিরে যান, হিন্দুরা কই এটি কইতেছে মোল্লাডি, এটা আমরা ডিস্টার্ব করতে আসলাম। বউ জিফত নাচ মহিতায় শরীয়তের ওয়াজ শুরু করছে। কি শুরু করছে? শরীয়তের ওয়াজ শুরু করছে। এতদিন আসলেন কই? এতদিন কই আসলেন? এই মাহফিলে যদি 10 জন হিন্দু আইসা কয় হুজুর আমরা আইছি যেন আপনাদের অসুবিধা না হয়, আমরা আপনাদের পাহারা দিতাম আইছি, কেমন লাগবো ইনসান? আরে তারা তাদেরটা পালন করবে, আমরা আমাদেরটা পালন করবো, এটাই বাংলাদেশ। তুমি যখন তাদেরকে তাদের পাশে যাই বসো, মুসলমান হিসাবে আমার লজ্জা লাগে। এটা ইসলাম এলাও করে না, এটা ইসলাম সমর্থন করে না। হ্যাঁ, ভিন্ন ধর্মের মানুষদেরকে আমরা ডিস্টার্ব করব না, তাদের কোনো ক্ষতি করব না, তাই বলে আমাদের মাথা বেচ্চা চালাকি করতে আর জায়গা পান না। এই কথা যখন তাহেরী হুজুর বলে, তখন তাহের হুজুর বিরুদ্ধে অনেক অভিযোগ করে। আমিও বলছি, যেহেতু আমি অপরাধী না, কোনো অপশক্তি আমার সামনে আসতে পারবে না ইনশাআল্লাহ। আর অপরাধী হলে নিজে একটু চলে যাবো, নিজে যাবো, নিজে যাবো, যাই বাইতুল মোকাররম যাই, আমার ধরে নিয়ে যাবো। আর যেহেতু আমি অপরাধী করি নাই, আমি একমাত্র ব্যক্তি দায়িত্বহীন কণ্ঠে বুঝাই দিচ্ছি এখনো বাংলাদেশকে, যেহেতু অন্যায় করি নাই, কোন অপশক্তি আমার সামনে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। ওই দিন একটা কুমিল্লার মাহফিল আমার বন্ধ হয়েছে কোটবাড়িতে। কে জানে বলছিল, ইসলাম ধর্মের মাহফিলে কে কে বাধা দেয়? মা বাধা দিয়ে এখনো আছে, এখনো। তাইলে ওই যে কুত্তা আছে না, কুত্তার লেজটারে সরিষার তেল দিয়া সুন্দর করে মাইজা মজ্জা দুইটা পাথর দিয়া বাইন্দা 21 দিন মধ্যে বাইন্দা রেখা, 21 দিন পরে যখন আবার মাতের মার খাওয়া লেজটা সাইরা দিবেন, দেখবেন আবার এমনি বললে গেছে। এই দেশের শত্রু ধর্মের শত্রু আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যৎ। কথা বলেন ঠিক কিনা বলেন? এই ব্যাপারে আমাদেরকে যদি ঐক্য, এই ব্যাপারে যদি আমরা সজাগ না থাকি, তাহলে দেখবেন এই হক কথা বলার মানুষ পাবেন না। দেখছেন না ইদানিং কেমন সুদের ওয়াজ বন্ধ না, মোল্লাগুলো কয়ে হন শুধু চেয়ারের জন্য আর ক্ষমতাটা যাওয়ার জন্য নীল নকশা আঁকছে। আমরা বুলেটের মাধ্যমে এবার হিসাব দিব না, এবার ব্যালটে হিসাবটা দিয়ে দিব ইনশাল্লাহ। এবার যে দিক দিয়ে যাবো আমরা একদিক দিয়ে যাবো। জীবনে বহু ডাইনে বামে গেছেন, এমাদের তিন ফাটি, আমাদের আরেক ফাটি, আমাদের আরেক ফাটি, এবার আর ডাইনে বামে নাই। যেহেতু ওলি আল্লাহর মাজারকে ভাঙছে, আর আমাদের সুন্নিদেরকে যেহেতু বিভিন্নভাবে মসজিদ ইমাম শহীদ রইসউদ্দিনকে প্রকাশ্য হত্যা করার পরও একটা আসামিকে গ্রেফতার করা হয় নাই, তার মানে বুঝতে হবে আমাদের সুন্নিদের বিপরীতে একটা বড় শক্তি কাজ করতেছে। সেই জবাব দিতে গেলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে জবাব দিতে হবে। রাজি আছেন কিনা বলেন? সব আমরা এক থাকবো তো ইনশাল্লাহ। সুন্নিরা কি দুই না এক? আর বড় করে দুই না এক? আপনার বাবার সাথে আমার মতবিরোধ হতে পারে, আপনার বাবার সাথে আমার টাকা নিয়ে লেনদেন সমস্যা হতে পারে, আপনার বাবার সাথে আমার ব্যবসায়ী টাকা পয়সা নিয়ে লেনদেন হতে পারে। আপনার বাপটা মারা গেছে, আপনি যদি টাকা পান আমার কাছে বলেন সন্তান হিসাবে, তাই বলি কি আমার বাপটারে কবর থেকে তুললে আগুন ধরাই দিবেন? এই ইতিহাস কি বাংলাদেশে 53 বছরের ভিতরে হয়েছে? একবার যেটা মন সেটা করছে, বন্ড হোক, মাজার ফাজার হোক, ইমাম মেহেদী দাবি করুক, দুনিয়ার আইনে বিচার হইলে হইলে মরে গেছে গা, এবারে কি কবর থেকে তুইলে পুড়ে নেবেন? এত বড় নেককারের ঘটনা যেহেতু অবতারণা করছে, তার মানে বোঝা গেল কতগুলা কাপুরুষের কাছে এই ধর্মটা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক?
আবার এই কথাগুলো বললে অনেকে বলে আমি গোতা দিয়ে কথা বলি, তাহেরী হুজুরে এমনি দলিল ছাড়া কথা কয় না। আমি আবারও বলছি, এমন কাজ করবেন না যে কাজ করলে দেশের ভাবমূর্তি কি হয়, বিনষ্ট হয়। তবে আমি এই পর্যন্ত রাখার উদ্দেশ্য হলো, সুন্নিরা কি এখন দুই না এক? আমি ভাবছিলাম কি জানেননি, বহুত বছর পরে মোল্লার একটা সুযোগ আইছে, সবাই মিল্লা এক গড় বয়া পরামর্শ কইরা দুই তিনটা আসন নেই সংসদ ফা ওমা দেখি জি মা আমরা মাইনাস করলিছে, পিসাবরা মাইনাস করলিছে, গোপনে গোপনে একটা এজেন্ডা তৈরি করছে, আর মনে মনে ভাবতাছে আয়ালই এরপরে সুন্নি করে বাইর করুম। সুন্নিরা যে কতটুকু সাহসী এটা কখনো আপনার টের পাইছেন না। শুধু একটা দরবারের মানুষ যদি কুমিল্লা নামে পালাইবার সুযোগ কেউ পাবে না ইনশাআল্লাহ। হাত তুলে বলুন, ঠিক কিনা বলুন? একটু আলোচিত নাইলে সমস্যা। বাবা আপনি বসেন, আলহামদুলিল্লাহ জোরে কর। এখন আজকের কুমিল্লার মানুষ এখন সবাই বলবেন যে হুজুর আপনি এত গরম ভাষায় এসে কথা বলতেছেন, এটা তো ঠিক না। আমিও জানি এটা ঠিক না, কিন্তু আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলো বলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সত্য তিক্ত হলো বলতে হবে, নাইলে আল্লাহর কাছে জবাব দিয়ে আছে না নাই? তো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি মিথ্যাবাদী না সত্যবাদী? আরো বড় করে বলুন। ওনার জীবনে রিয়াজত আছে না নাই? তো এই রিয়াজত আমাদের মতো লাগবে কি লাগবে না? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এ প্রিয়জন মানি হলো আল্লাহর অলিগণ। এই অলিদের কাছ থেকে দূরে চলে যাওয়ার কারণে এক শ্রেণীর মানুষের অন্তরে নূর খুঁজে পায় না, এক শ্রেণীর মানুষের হৃদয় আলোকিত হয় না। এই জন্য অলি আল্লাহর সহবতে গেলে মুর্দা কলব জিন্দা হয়ে যায়। পানিতে কি মাছ কি পানি ছাড়া বাঁচে? এই মাছ কি পানি ছাড়া বাঁচে? এ কলবটা কি জিকির ছাড়া বাঁচে? আল্লাহর অলি দরবারে গেলে জিকিরের তালিম দেওয়া হয়। আর আমরা যখন জিকির করি, ওই আমরার জিকিরের ভিতরে গান টান ঢুকায় ঢুকায়, এটারে কি করে প্রশ্নবিদ্ধ করে। আর আপনারা যে জিকির করতে করতে যে কান দুইটা নাচতাছেন, কান দুইটা মাইকটা কাইরা ওই দিক দিয়ে লইতেছেন গা, এবার কান দুইটা নাচতাছেন, আবার লুঙ্গি টুঙ্গি।
বালা করে গেছে, একটা খাস ওয়াজ করছে। আমরা কি কোনো ফটোবাজি করছি? এটা ভিতরে এডিটিং করছি? তো আমরা সব জানি। আপনারা অনলাইনে একটা বাহিনী বানায় রাখছেন, শুধুমাত্র আমাদেরকে ট্যাগ দিয়ে কথা বলবেন আর আমাদেরকে যত প্রশ্নবিদ্ধ করে রাখতে পারেন। একটা কনসার্ট হইলে আপনারা বাধা দেন না, আমরা যখন ওয়াজ করতে আসি বাধা দেন, কনসার্টটারে বুঝাইয়া দেন যে এইগুলো চলতে থাকুক, এ চললে ভালো, কারণ এদেরকে আমরা এই সমাজের মধ্যে প্রশ্নবিদ্ধ করতে পারি। দেখবেন গায়করা যখন আসে বাধা বোধা দেয় না, আবার আমরা সুন্নিরা ওয়াজ করতে আসি এখানে বাধা দিবে। অথচ আমরা কি মাজারে জিয়ারত করি না পূজা করি? জিয়ারত না পূজা? জিয়ারত করা কি সুন্নত না? তো সুন্নতরে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদেরকে সোজা বানাইতে হবে না? সোজা বানাইতে হবে না? এটা কি লাঠি দিয়ে বানাবো? দলিল দিয়া বানাবো, দলিল দিয়া। কথা কন ঠিক কিনা বলেন? আমি এখনো বলি, যারা লাশ পুড়ে আগুন ধরায় তারাও আমরা তৌহিদি জনতা, আবার যারা মসজিদে নামাজ পড়তেছে তারাও আমরা তৌহিদি জনতা। তৌহিদি জনতা দুইটা ভাগ হইছিনি? এই ভাগ হইছিনি? আর আপনি যাইবেন কোন কোন দিকে? একমাত্র সুন্নি জনতার কাছে দেশ নিরাপদ, সুন্নি জনতার কাছেই দেশ নিরাপদ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। তো আমি এতক্ষণ যে কথাগুলো বলছি, এই কথাগুলো বলার মূল কারণ হইল যে পরে আমি এই কথাগুলো বলতে পারবো না, আপনারা ধৈর্য হবে না। এবার আমি বলছিলাম যে পবিত্র ফাতেহ আজম হুজুর গাউসে পাক, একটু আওয়াজটা বড় করে বলবেন, উনি কি রিয়াজতের ওলি নাকি মাদারজাত ওলি? মাদারজাত ওলি কারে কয়? মার পেট থেকে সন্তান কি হয়ে আসে? তো ওই ওলি হয়ে আসে। হুজুর গাউসে পাক যে মাদারজাত ওলি, তার একটা প্রমাণ দিতাম নি। একটা প্রমাণ হইল তিনি আজকে যেভাবে মাহফিলে আসছেন, আমিও তো আসছি। আমাকে ইমরান জেহাদি সে আমাকে রিসিভ করছে, তো ওকে আমার পাশে সে আছে, হাবিব আছে, আরো যারা আছে সবাই তো আমাকে রিসিভ করলো। কিন্তু যদি আমি একা আসতাম, আপনারা সবাই চুপ মেরে বসে থাকতেন। এমন কেউ নাই যে আলাদা লোক আছে। গাউসে পাক যখন একা কোনো মজলিসে যেতেন সবাই চুপ থাকতেন, কথা বলতেন না। কিন্তু একটা লোক এসে বলতো, এই এই রাস্তাটা ফাঁকা করো, রাস্তাটা বড় করে দাও, মাদুল বিছিয়ে দাও, মাজার জাতলি আসছে। এখন শ্রোতারা বলে, হুজুর আপনি আসতেন একলা, আর সামনে আছি আমরা। একটা থার্ড পার্সন লোক কথা বলছে, লোকটার আওয়াজ শুনলাম, চেহারা দেখলাম না।
সুবহানাল্লাহ,
গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, আমার খেদমতের জন্য আল্লাহ ফেরেশতা নিয়োগ করে রেখেছে।
সুবহানাল্লাহ,
সাধারণ না রিয়াজ মাদারজাত? আর কন্যা কি?
তিনি একটা উপত্যকায় গেলেন, উপত্যকায় গিয়ে চুপচাপ তিনি নীরবে বসে আছেন। হঠাৎ করে একটা ফোকাসম্যান, লাইটম্যান সামনে আসলেন। আইসাই বলতেছেন, হে আব্দুল কাদের, তোমার কাছে আমি দুইটা কথা বলার জন্য আসছি। এক নম্বর কথা হলো তুমি কোনোদিন আমার বিরোধিতা করতে পারবা না, আর দুই নম্বর হলো তুমি যেখানে বসছো এই এরিয়াতে তুমি থাকবা, আমার হুকুম পাওয়ার আগ পর্যন্ত তুমি এখান থেকে নড়তে পারবা না। আচ্ছা বলুন তো, শর্তটা কি সহজ না কঠিন? অনেক কঠিন না? একদিন চলে গেল।
আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরাত মাকা কণ্ঠে উঁচু আওয়াজে পড়ুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। খেয়ে না খেয়ে দিনই প্রচারের কাজে নিজেকে দিয়াছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই ওপরে, আসিল কোরআনের ছায়া তোলে। খালিদ উমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নীল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সুবহানাল্লাহ। কুমিল্লা পাথুরিয়া পাড়া গৌসুল আজম দরবার শরীফ কর্তৃক আয়োজিত আজ অনুষ্ঠান সুমহান ওরস মুবারকে যিনি সদারত করছেন, যিনি বাতিলের আতঙ্ক মুজাহিদ আহলুস সুন্নাহ, আহলুস সুন্নাত ওয়াল জামাত প্রচার প্রসার করতে গিয়ে যিনি একাধিকবার বাতিল কর্তৃক আঘাতপ্রাপ্ত হয়ে রক্তাক্ত হয়েছেন, কুমিল্লা দরবারে গৌসুল আজম দরবারে সম্মানিত সাজ্জাদানশীন মুর্শিদ মোকাম্মেল আল্লামা গাজী এম.এ. মান্নান জিহাদি হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ পাক হুজুরকে পূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করুন।
এই সুমহান মাহফিলটি সাজাতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন হুজুরেরই সাহেবজাদা আওলাদে ওয়ালি আল্লামা স্নেহাস্পদ মুফতি খাজা ইমরান শাহ বিন জেহাদি সাহেব। আমার মঞ্চ উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধেয় সহযোদ্ধা, সারা বাংলায় যিনি সুন্নিয়তের পয়গাম নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আল্লামা GM Shahjahan বিপ্লবী সাহেব। প্রায় এক ডজন উলামায়ে কেরাম আজকে এসেছেন, মারহাবা বলেন। সবার নাম নেওয়া খুব জরুরি, সময়ের কারণে নাম নিলাম না, কিন্তু সবার প্রতি ভালোবাসার চুল পরিমাণ কমতি নেই। প্রধান অতিথি জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব, সাবেক এমপি এবং সদস্য বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিল। আজকের এই প্রোগ্রামের যিনি সম্মানিত প্রধান আকর্ষণ, ঐতিহ্যবাহী কুমিল্লা বক্সিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন শ্রদ্ধেয় আল্লামা শাসফি মুফতি কুতুবুদ্দিন শাহিদি বক্সি মাদ্দাজিল্লাহুল আলী, বিশেষ অতিথি জনাব উদবাতুল বারি আবু সাহেব, সভাপতি কুমিল্লা মহানগর বিএনপি, জনাব ইউসুফ মোল্লা টিপু সাহেব, সাধারণ সম্পাদক কুমিল্লা মহানগর বিএনপি, ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, উলামায়ে আহলুস সুন্নাহ, খাজা গরিবে নওয়াজ মান্নানিয়া মাদ্রাসার ছাত্রদের হাফেজ, ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই মাহফিল জশ্নে জুলুস
বিশেষ অতিথি হাজী আমিনুল পাশা সিদ্দিকী রাকিব,
এবং বিশেষ অতিথি জনাব আমিনুল ইসলাম সিদ্দিকী রাকিব, যিনি আপনাদের সমাজের খেদমতের জন্য না,
সিদ্দিকী রাকিব, মহানগর স্বেচ্ছাসেবক সভাপতি
আরেকজন আছেন, ওনার নামটা বলেন, হাবিব ভাইয়ের নামটা বলেন, উনিও অনেক কষ্ট করছেন।
হাবিবুর রহমান হাবিব ভাই। জি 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 জি।
তরুণরা ইচ্ছে করলে ইতিহাস পাল্টে দিতে পারে, ঠিক কিনা বলেন? আজকের মাহফিলটা অনেক ভাবে তার প্রমাণ বহন করে। যাই হোক, আমি সকলকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আপনারা যারা এসেছেন রাত্র 2টা বাজে, রাত্র প্রায় 2টা, সরি 2টাতে বেজে গেল। 2টার সময় আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে কেবলমাত্র মাগরিবের আজান দিয়েছে।
Morning shows the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। তো আকাশের মনটা তেমন বেশি ভালো না, যদি বৃষ্টি আসে সবই তো আল্লাহর কাম ভালো, ঠিক আছে। বৃষ্টি আসলেও কি আমরা চলে যাব? আপনি বলতেছেন যে বৃষ্টি নাই ভালো ভালো, আর কত লোক বলতেছে বৃষ্টি আসে নাকি লেগে। তাই জন্য আপনারা যারা এসেছেন সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হাসরের ময়দানে উম্মতকে তরানেওয়ালা, সেই নবীজির উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। রবিউস সানি চাঁদ চলছে, পবিত্র ফাতে ইয়াজদাহম গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মহান রবের সান্নিধ্যে যাওয়ার সেই বিশেষ চাঁদ। আপনারা যারা এসেছেন, আমার পূর্বে পীর হুজুর অনেক আকীদার উপরে জোরালো কণ্ঠে কথা বলেছেন। আমি আপনাদেরকে নিয়ে বেলায়তের উপরে কিছু কথা বলবো। আলহামদুলিল্লাহ বলেন। কেন বলবো, কারণও আছে। আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, বেলায়ত হলো নবুয়তের ছায়া মোবারক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সাধারণ বান্দা আল্লাহর খাঁটি বান্দা হয়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনি যখন বেশি বেশি নফল ইবাদত করবেন, আপনি তখন আর বান্দা থাকবেন না, আপনি আল্লাহর বন্ধু হয়ে যাবেন। আল ইলমু ইলমান, এলেমটা দুই প্রকার, একটা জাহের আর একটা বাতেন। তরিকতের ভাষায় নবী পাকের জবান মুবারক থেকে এলেমটা পেয়েছে চার প্রকার। যে এলেমটার প্রথম এলেমটাকে রসুল বলছেন শরীয়ত হলো আমি নবীর কথা, তরিকত হলো আমি নবীর কাজ, হাকিকত হলো আমি নবীর অবস্থা, মারেফত হলো আমি নবীর গোপন রহস্য। জি বাজান, জি জি জি। মাদ্রাসায় গেলে এলেম পাওয়া যায়, স্কুলে গেলে এলেম পাওয়া যায়, কোনো প্রতিষ্ঠানে গেলে এলেম পাওয়া যায়।
কিছু কিছু বান্দা আছে মাদ্রাসায়ও পড়ে নাই, স্কুলেও পড়ে নাই, আল্লাহর ওলিদের সোহবতে থাকতে থাকতে একটা এলেম তার সিনার মধ্যে এসে যায়। এটা লাইব্রেরির বক্স থেকে সিনায় আসে না, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে সিনায় আসে। এই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এলমে লাদুনি যখন এসে যায় তখন ওই এলমে লাদুনি, সেই এলেমের কারণে তার চোখের মধ্যে আল্লাহ পাক একটা নূর দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এই নূরের আলোতে তারা যেই দিকে তাকায় সেই জায়গাটা ধন্য হয়ে যায়। খাজা গরিবে নওয়াজের কাছে একজন লোক এসে বললেন, হুজুর আমি আপনার কাছে মুরিদ হব। তিনি বললেন, তুমি যে মুরিদ হবে সত্যি বলছো? জি। উজু করে আসো। উজু করে আসলেন, নামাজের সুরতে বসলেন। খাজা গরিবে নওয়াজ বলেন, তুমি আমার কাছে হাতে হাত রাখার আগে আর একটা সত্য কথা বলো, তোমাকে একজন লোক ছুরি দিয়ে পাঠিয়েছে সুযোগ পেলে আমাকে মেরে ফেলার জন্য, সঠিক? সে তখন কদমের মধ্যে পড়ে গেল। হুজুর যখন আমাকে সাথে কন্টাক্ট হয় তখন কেউ ছিল না, আপনি জানলেন কিভাবে? ইত্তাকু বিফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা রবকে ভয় করে আর রবকে সাধন করে, রবকে রাজি করে, রব তাদের ভিতরে একটা নূর দেয়, সেই নূরটা বের হয় তার চোখ দিয়ে আসে। এই জন্য ওলি আল্লাহর দরবারে আসলে আদবটা খুব গুরুত্বপূর্ণ। পাথুরিয়াপাড়া গাউসুল আজম দরবার শরীফ, যে নামের উপরে দরবার, সেই নামটাকে স্মরণ করছি গভীর শ্রদ্ধার সাথে, গাউসুল আজম, যিনি পীরানে পীর, মাহবুবে সুবহানি, কাইয়ুমে জামানি, শেখ সৈয়দ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তিনি কিন্তু রিয়াজতের ওলি ছিল না, তিনি ছিলেন মাদারজাত ওলি। সুবহানাল্লাহ বলবেন না? রিয়াজতের ওলি হলো দুনিয়াতে আইসা সাধনা কইরা ওলি হয়, আর মাদারজাত ওলি হলো মায়ের গর্ভ থেকে এসে আসেই ওলি হইয়া। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। তো আজকে এই মাহফিলে যারা এসেছেন, আমরা ওলি হতে পারবো কিনা জানি না, তবে মৃত্যুর আগ পর্যন্ত ওলি আল্লাহর সোহবতে থাকতে চাই।
এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ বাবা শাহপরানের দেশ। নির্বাচন যখন আসে বহুত মন্ত্রীরা, এমপিরা, প্রধানমন্ত্রীরা বাবা শাহজালালের দরবার যায় আব্বা আব্বা করে। আজকে শাহপরানের মাজার ভাঙতে গেছে, কোন দায়িত্বশীলদের মুখ দিয়ে কোনো প্রতিবাদ শুনলাম না।
সরকার মেয়র।
90টার মতো মাজার ভাঙছে। ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে। অথচ এই দেশে কয় ইসলাম কায়েম করবো, ইসলাম কায়েম করবো। অথচ এই দেশে যারা ইসলাম আনছে সে আল্লাহর ওলিদের মাজার ভাঙলো 90টা। এই পর্যন্ত কোন ইসলাম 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 যারা করে তাদের জবান থেকে একটা তীব্র নিন্দাও পেলাম না, প্রয়োজনে ব্যবস্থার প্রস্তাবনাও পেলাম না। তার মানে বুঝতে হবে তারা গোপনে গোপনে মাজারগুলো ভাঙ্গাইছে। কথা কোন ঠিক কিনা বলেন? এখন আর কোনো কথা নাই, আমাদেরকে মাজার প্রতিরোধ কমিটি করতে হবে, মাজার প্রতিরোধ কমিটি করতে হবে। যে হাত দিয়ে মাজারে ভাঙবে সেই হাত ভেঙে টুকরা টুকরা করে দিতে হবে, ঠিক কিনা বলেন? এই দেশ আল্লাহর ওলির দেশ, তুমি চলে যাবে, তুমি চান্দ চলে যাইবা। বাবা শাহজালাল ছিল, শাহজালাল আছে, ওই শাহপরানের আদর্শে উজ্জীবিত হতে পারলেই এই দেশ সার্বভৌমত্ব রক্ষা হবে, এই দেশের ইসলাম সুরক্ষা হবে, অপশক্তি দাফন হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী, দরবারে গাউসুল আজম, নবী অলির দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
কবর থেকে লাশ তুললে আগুন দা পোড়াই দে। এখন বাংলাদেশ দেখছি আমরা, যে দেশে ওলি আল্লাহ না আসলে আমরা মদিনার ইসলাম পেতাম না, সেই ওলি আল্লাহর মাজারকে ভেঙে দেয় সে কোন বাংলাদেশ আমরা দেখছি। It's must be regretted, অত্যন্ত পরিতাপের বিষয়। এইভাবে একটা দেশ চলতে পারে না। মধুর মধুর কথা কন আর পূজা মণ্ডপে।